আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন তো আজকে আমরা হঠাৎ করে প্ল্যান করলাম কোথায় ঘুরতে যাওয়ার অনেকদিন ধরে ঘুরতে যাওয়া হয়নি তাই ভাবলাম আজ ঘুরতে যাই তো আমরা যাচ্ছি রাজশাহীর সাফিনা পার্কে তো এই পার্কটি তো নতুন হয়েছে তাই এই পার্কটি নাকি অনেক সুন্দর তাই পার্কে ঘুরতে যাচ্ছি বগুড়া থেকে আমরা রওনা দিয়েছি রাজশাহীর উদ্দেশ্যে আমরা এখন নগাতে নগার রাস্তা তৈরি করছে নগাতে চারপাশে কি সুন্দর ধানের চাষ হয়েছে অনেক সুন্দর লাগছে আজকে ছিল গরুর হাটের দিন তাই রাস্তা অনেক জ্যাম ছিল আর ডান সাইডে গরুর হাট জমেছে তো চলে আসলাম রাজশাহীর সাফিনা পার্কে দূর থেকে তো অনেক সুন্দর লাগতেছিল মনে হচ্ছে এটা আমেরিকার ডিজনিল্যান্ড তো আমরা এখানে গাড়ি পার্কিং করে খাওয়ার জন্য হোটেল খুঁজছি তো আমরা গুগলে দেখেছি এখানে গাড়ির পার্কিং ফ্রি কিন্তু আসলে পার্কিং আমরা নোয়া নিয়ে গিয়েছিলাম একশো টাকা দিতে হয়েছে হচ্ছে ইয়া আমরা গিয়েছিলাম সাতজন আর ড্রাইভার আঙ্কেল সহ আটজন তো এখন দুপুরে খাবার খাচ্ছি সো সবার খাওয়া দাওয়া শেষ এখন যাচ্ছি সাফিনা পার্কে তো আমরা এখন টিকিট নিচ্ছি জন প্রতি পঞ্চাশ টাকা সাতজনের টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা সাফিনা পার্কে ঢুকলাম ভিতরে ঢুকে আমার এক্সপ্রেশন ওয়াও আমার মনে হচ্ছিল যে আমি সত্যি সত্যি ডিজনিল্যান্ডে এসে পড়েছি দূর থেকে জুম করে দেখি তিনটা ডাইনাসর নাচতেছে আর আর মানুষগুলো সেগুলোর ভিডিও করছে ওই দেখো কি ভালো আমাদের ভাই এখানে সানস্ক্রিম মাখছে রোদে কালো হয়ে যাবে সেই জন্য হ্যাঁ সুন্দর সুন্দর তো এখানে দেখলাম ফুল দিয়ে কি সুন্দর লাভ ডিজাইন করেছে দেখতে অনেক সুন্দর লাগতেছিল তো এখন হাঁটতে হাঁটতে আরেকটু সামনের দিকে গেলাম সব কিছু ঠিক আছে কিন্তু কই থেকে যেন বারবার গরুর শব্দ বের হচ্ছে ভাই এটা কি হলো ডাইনোসরের মুখদের ডাইনাসরের সাউন্ড বের হবে এখানে গরুর সাউন্ড কেন ডাইনাসরটা অনেক সুন্দর করে বানাইছে ঠিক মুভির মতো কিন্তু সাউন্ডটা খুব ফানি ছিল এই পার্কের মধ্যে আমার সবচেয়ে ভালো লেগেছে এই তো আমরা এখন ডাইনোসরকে ছেড়ে ঝর্নার কাছে যাচ্ছি ঝর্ণাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে ওই দিন খুব গরম ছিল খুবই গরম ছিল তো ঝর্নার কাছে আসার পর মানে পানিগুলো ছিটে ছিটে আসতেছিল শরীরে আর খুব ঠান্ডা লাগছিল খুব ভালো লাগছিল ঝর্নার কাছে এসে কিন্তু ঝর্ণার পানিগুলো খুব ময়লা ছিল নোংরা ছিল এইখানে দাঁড়িয়ে আমরা সাফিনা পার্কের অর্ধেক অংশ দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর লাগছিল অনেক কিছু দেখার ছিল আর ওই যে ওইখানে আমার ফেভারিট ডাইনাসর কে দেখা যাচ্ছে লেজ নাড়াচ্ছে অনেক সুন্দর লাগছে অনেক কেউট লাগছে তো এখন আমরা ঝর্ণা থেকে নিচে নামছি আরও কিছু দেখতে যাচ্ছি ওনারা এখানে ফুলের বাগান করেছে অনেক সুন্দর লাগছে দেখতে সব পার্কের মতো এখানেও ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক কিছু রয়েছে এইগুলোতে এখন শুধু ছোটরাই রাইড করে না বড়রাও রাইড করে দেযালে কিশোনদের ইগল উড সহ আরো অনেক কিছু ড্রয়িং করেছে এখানে ছোট ছেলে মেয়েরা কার রাইডিং করছিল অনেক ভালো লাগছিল দেখতে I can offer, but it would be kind of a good thing. Oh my! Such names you have. Some are a roar. Do you know what they say? Do you understand their words? Well, it is from the Greek language, meaning আর এটা ছিল পানির এলাকা যেখানে সুইমিং পুল থেকে শুরু করে অনেক কিছু ছিল ওনারা দেয়ালে সামুদ্রিক জীব থেকে শুরু করে মাছ সব কিছু সুন্দর করে সাজিয়েছে আমার কাছে তো খুব ভালো লেগেছিল আপনাদের কার কার ভালো লেগেছিল কমেন্টে জানাবেন আমরা সবাই কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি ওদের নাচ গান দেখলাম এখন আবার সামনের দিকে হাঁটা শুরু করলাম ওয়েট সবাই দেখছেন সামনে ওগুলো কি ডাইনাসরগুলো দেখে আমি আবার একটু খুশি হতে লাগলাম আর দূর থেকে দেখতে পাচ্ছি অনেক বড় একটি ময়ূর আর ময়ূরের যে পাখাগুলো সেগুলো সবুজ ঘাস দিয়ে লাগানো সুন্দর করে দূর থেকে ময়ূরের পাশে ডাইনোসর আর তার পাশে একটি মেয়েকে দেখতে পাচ্ছি তো এখানে অনেকে স্পিড রাইডিং করছে আমার তো এগুলো তো উঠতে অনেক ভয় করে আপনাদের কাদের কাদের এরকম স্পিড রাইডিং ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না চারিদিকে শুধু মানুষ আর মানুষ তো আমরা এখন ব্রিজের উপর দিয়ে ওই পারে যাচ্ছি এটা ছিল লোহার ব্রিজ তো আমার তো খুব ভয় লাগছিল তো আমরা সিঁড়িতে হাঁটতে শুরু করলাম এ ভিউ মোমেন্টস লাইট থেকে পার্কে দেখা যাচ্ছিল আর এখানে ভিন্ন জগতের মতো লাভ ট্রি করেছে আমরা এখন আস্তে আস্তে ময়ূরের কাছে যাচ্ছি এখন আমরা সিঁড়িতে নিচে নামছি এখানে ভাঙ্গা জল পড়ি গোছল করতক এই কাঠের বাড়িগুলো আমার খুব ভালো লেগেছিল এগুলো ছিল গেস্ট হাউস আমরা একটু পেয়ারা খাচ্ছিলাম পেয়ারা খেয়ে আমরা এখন আবার হাঁটা শুরু করলাম কেন জানি গন্ধ বের হয়েছিল পরে দেখি একটা মাছ মরে আছে হাঁটতে হাঁটতে এখন আমরা বাগানের দিকে আসলাম আর এখানে প্রজাপতি আকারে গাছ লাগিয়েছে দেখতে অনেক সুন্দর লাগছে আর পাশে তো সাফিনা পার্কের মেইন মেন গেট ডান পাশে তাকাতেই দেখি তিনটা ডাইনাসর নাচছে আমার তো দেখে অনেক ভালো লাগছিল মনে হচ্ছে যে আমি বিদেশে এসেছি সব কিছু দেখা শেষ হলো এখন সাফারি পার্কের মেন গেট দিয়ে বের হয়ে যাচ্ছি মন চাচ্ছিল যে আরেকটু থাকেই কিন্তু আসছি তো অনেক দূর থেকে আসতে লেগেছে তিন ঘন্টা যেতেও লাগবে তিন ঘন্টা দেখি বিদায় সাফারি পার্ক সাফারি পার্কে এসে অনেক অনেক ভালো লাগলো আমরা এখন রওনা দিচ্ছি বাসার উদ্দেশ্যে